দুইজন করোনায় মারা গেছে অনেক দিন পরে। এই যে করোনা নতুন করে আবার বৃদ্ধি পাচ্ছে, স্কুল কলেজ বন্ধ ঘোষণা করবে কিনা এইটা প্রশ্ন আমাদের। যে স্কুল কলেজ বন্ধ করার কিন্তু বলতে পারো যে এক প্রকার যে মানে পায়তারা চলছে, কারণ স্কুল কলেজে কোটি কোটি শিক্ষার্থী, লাখ লাখ না কোটি কোটি, ক্লাস 5 6-এ আর 7 8 9 10 অনেক শিক্ষার্থী, কলেজ পর্যায়ে অনেক শিক্ষার্থী, প্রায় কয়েক কয়েক কোটি শিক্ষার্থী। সে এই যে শিক্ষার্থী যারা রয়েছে তারা যখন স্কুল কলেজ খুলে দিবে তখন কিন্তু তারা স্কুল কলেজে আসবে, করোনা কিন্তু আরও বেশি ছড়াবে। এখন এই জায়গায় স্কুল কলেজ বন্ধ দেওয়া নিয়ে কি কথা হয়েছে, স্বাস্থ্য অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয় কি বলছে এটা আমরা জানাবো। করোনার পরিস্থিতি নিয়ে কথা বলি একটু আগে। অভিভাবক যারা আছেন, যারা শিক্ষার্থী যারা তোমরা রয়েছো, তোমরা একটু পরিস্থিতি আগে বোঝো। গতকালকে 15 জন শনাক্ত ছিল, এটা 12 তারিখের নিউজ প্রথম আলোর, 15 জন শনাক্ত ছিল। আজকেও 15 জন শনাক্ত হয়েছে, কিন্তু আজকে আবার নতুন করে মারা গিয়েছে দুইজন। এই যে দুইজন মারা গিয়েছে এটা কিন্তু অনেক দিন পরে, অনেক দিন পরে দুইজন মানুষ মারা গিয়েছে করোনা সংক্রমিত হয়ে। এটা খুবই একটা দুঃখের সংবাদ, আল্লাহ না করুক এই মৃত্যুর সংখ্যা যেন না বাড়ে, কিন্তু বাস্তবতা ভিন্ন, মৃত্যুর সংখ্যা বাড়তেই পারে। আমরা বাংলাদেশ খুবই মানে বলা যায় যে গায়ে গা লাগিয়ে থাকি, এত পরিমাণে মানুষ আমরা এই দেশে বসবাস করি। একটা বাজার গেলে, একটা কোথাও একটা গেলে হাজার হাজার মানুষের আমাদের সম্মুখীন হয়। এবং আমরা যদি এখানে দেখি যে যারা মারা গিয়েছে তাদের মধ্যে একজনের বয়স 21 থেকে 30, তার মানে বলা যায় সে কিন্তু আমাদের বয়সী যুবক টাইপের ছিল। সো তিনি মারা গিয়েছেন, তার মানে করোনা যে শুধুমাত্র বৃদ্ধদেরকে মানে বৃদ্ধরা যে করোনায় ঘায়াল হচ্ছে তা কিন্তু না, করোনা কিন্তু যুবক বয়সী যারা আছে তারা কিন্তু ঘায়াল হতে পারে। এবং আরেকজন মারা গিয়েছে, তার বয়স 71 থেকে 80। সো তিনি হয়তোবা তার শারীরিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অনেক কম ছিল, কিন্তু যার বয়স ছিল 21 থেকে 30 তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো ছিল। সো এই জায়গায় অনেকে আবার ভাবতে পারো যে আমি তো যুবক, আমি তো ছোট, আমার করোনা হবে না। তারা বলছে যে ভুল ভাবছো, 2020-21-এ আমরা অনেক যুবক, আমার ভাই বন্ধু, ছোট ভাই, বড় ভাই অনেককে হারিয়ে যেতে দেখেছি। আল্লাহ না করে সেরকম পরিস্থিতি যেন আর না হয়। তো এই জায়গায় একটা ব্যাপার গেল। এবং করোনা পরিস্থিতি দিন দিন বাড়ছে। ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনা নতুন করে সকল হসপিটালে, এই যে দেখতে পাচ্ছ প্রথম আলো নিউজ, আবার টেস্ট শুরু করে দিয়েছে। তারপর এখানে যদি আমরা দেখি যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে জরুরি নির্দেশনা প্রদান করেছে 11 দফা, সামনে আরও নির্দেশনা প্রদান করবে। এবার আসি স্কুল কলেজের পয়েন্টটাতে কথা বলতে। তার আগে HSC 25 যারা পরীক্ষা দিবে তাদের নিয়ে কিছু কথা বলি। HSC 25-এর পরীক্ষার্থীরা তোমরা অনেকেই অথবা দোয়া করছো যে করোনা যেন বাড়ে, করোনা যেন বাড়ে, করোনা বাড়লে কী হবে, আমাদের পরীক্ষা হবে না, আমাদের অটোপাস দিয়ে দিবে। আমি তোমাদেরকে বলতে চাই, যদি করোনা বাড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে শিক্ষার্থী হবে তার তালিকায় 1 নম্বরে থাকবে তোমরা। কারণ একবার করোনা যদি হয়, দেখো অটোপাসের যে বিষয়টা সেটা আজীবন কলঙ্কিত করবে তোমাদেরকে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে করোনা যদি বাড়ে, তোমরা যদি সেই দোয়া করো, কে বাঁচবে কে মরবে কেউ জানেই না। যদি বেড়ে যায়, যদি বৈশ্বিক অবস্থা খারাপ হয়, সো বলা যায় না। এবং তৃতীয় একটা ব্যাপার হচ্ছে যে পড়াশোনা করে মেধাবী হয়ে তুমি যদি তোমার নিজের যোগ্যতা নিয়ে যা করতে পারো সেটা অনেক, বাট এরকমভাবে মানে তুমি একটা ভাইরাস বলতেছো যেন আল্লাহ ভাইরাসটা বাড়ানো হোক, আমি যেন পাশ করতে পারি, আমার যেন পরীক্ষা দেওয়া না লাগে, এটা বোকামি, ঠিক আছে? আর স্কুল কলেজ বন্ধ নিয়ে কি বলছে, আমরা এই নিয়ে একটা আর্টিকেল পাবলিশ করেছিলাম আমাদের shovonstudy.com এ, সেখানে আমরা আলোচনা করেছিলাম যে কি হয় করোনা হইলে। তোমরা চাইলে আর্টিকেলটা পড়তে পারো, আমাদের আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। বাট এখন যদি আমরা একটু কথা বলি যে কি চায় শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের যিনি সচিব রয়েছেন বা যারা প্রধান রয়েছেন তারা অলরেডি ঘোষণা দিয়েছেন যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে যে নির্দেশনাগুলো প্রদান করছে সেই নির্দেশনাগুলো মানতে হবে স্কুল কলেজকে। তার মানে তারা স্কুল কলেজের নির্দেশনা সব কিছু নির্ভর করছে স্বাস্থ্য অধিদপ্তরের উপরে। স্বাস্থ্য অধিদপ্তর যদি বলে আজকে যে আজকে থেকে সারা দেশে লকডাউন, তাহলে কালকে থেকে স্কুল কলেজ বন্ধ, সিম্পল ব্যাপার। বাট স্বাস্থ্য অধিদপ্তর যদি বলে যে না ওরকম কোনো পরিবেশ হয় নাই, লকডাউন দরকার নাই, তাহলে ঠিক আছে, তাহলে সব কিছু চলমান থাকবে। এবং স্কুল কলেজ বর্তমানে কিন্তু অলরেডি কোরবানি এবং গ্রীষ্মকালীন ছুটি কাটাচ্ছে, সেই ছুটিটা চলবে এবং স্কুল কলেজও খুলবে, স্কুল কলেজ বন্ধ হবে না এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি। কিন্তু এক সপ্তাহের মধ্যে ঘুরে যেতে পারে, এক সপ্তাহ লাগবে জাস্ট পরিবেশ ঘুরে যাওয়ার জন্য। বাংলাদেশ এতটা মানে বলা যায় যে জনবহুল একটি দেশ, যার কারণে বলা যায় না সামনের সপ্তাহে কী হবে। বাট এই মুহূর্তে স্কুল কলেজ স্বাভাবিকভাবে খুলবে। যদি স্কুল কলেজ বন্ধ আবারও থাকে বা স্কুল কলেজ যদি বন্ধ দেয়, সেই পরিবেশটা এই মুহূর্তে এখনও হয়নি। যদি করোনা সংক্রমিত সংখ্যাটা আরও বাড়ে এবং হচ্ছে যে মৃত্যু সংখ্যাটা যদি বাড়ে, আল্লাহ না করুক যদি বাড়ে, তাহলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে আরও অনেক জরুরি নির্দেশনা প্রদান করবে এবং স্কুল কলেজকে আমার যতটুকু ধারণা সীমিত করা হবে এবং স্কুল কলেজে অনেক নিয়মকানুন চালু করা হবে, যেমন মাস্ক পরে যাওয়া, হাত ধোয়া, অনেক নিয়মকানুন বাধ্যতামূলক করা হবে। এটার জন্য তোমরা অপেক্ষা করো। এমনি নর্মালি করা হবে, স্কুল কলেজ যখনই তোমাদের খুলবে, যখনই কোরবানি বন্ধ পর খুলবে, তখনই দেখবে যে মাস্ক পরে যেতে হবে তোমাদেরকে, তারপর তোমাদের হাত ধুইতে হবে, আরও যে নিরাপদ দূরত্ব সেটা বজায় রাখতে হবে, অনেক কাহিনী তোমাদের করতে হবে স্কুল কলেজ স্কুল এবং এইচএসসি পরীক্ষার সময় এই নিয়মকানুনগুলো চলমান থাকবে। সো আমি এই বিষয়গুলো আশা করি তোমাদেরকে আমি ক্লিয়ার করতে পারলাম। এবার তোমরা দেখো, অভিভাবক যারা আছেন তারা দেখেন কি হয়, বাট নর্মালি এই মুহূর্তে পরীক্ষা অথবা স্কুল কলেজ বন্ধ বা স্থগিতর কোনো চিন্তাভাবনা শিক্ষা মন্ত্রণালয়ের নাই, স্বাস্থ্য অধিদপ্তর থেকে এরকম কোনো নির্দেশনা প্রদান তারা করেনি। বাট ইন ফিউচারে যদি পরিস্থিতি খারাপ হয় তখন তারা সিদ্ধান্ত পরিবর্তন করবে বা অথবা নতুন কোনো সিদ্ধান্ত তারা জানাবে। তো আজকে আমরা এটাই বলছি, যদি নতুন সিদ্ধান্ত আসে আমরা চেষ্টা করবো সেটা শিক্ষার্থীদেরকে, অভিভাবকদেরকে জানানোর। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।